আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আমরা আজকে চলে আসছি উত্তরা 4 নম্বর সেক্টর পূর্ব দিকে, Dewan city rail gate. Dewan city rail gate থেকে আমরা 700 গজ যাব, গিয়ে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটা দেখব। আমরা যদি দেওয়ান সিটি রেলগেট থেকে পূর্ব দিকে যাই, তিন রাস্তা পাবো। প্রথমে বামে এবং ডাইনে চলে গেছে। ডাইনের দিকে যদি যাই তাহলে আমরা আজমপুর কাঁচা বাজারের দিকে যাব। আমরা যাচ্ছি বামের দিকে, that means আপনার যদি উত্তর দিকে যাই, গিয়ে আমরা দেওয়ান বাড়ি ক্রস করে নুরুল আহাদ দেওয়ান জামে মসজিদের সামনে গিয়ে যদি আমরা আবার উত্তর দিকে যাই তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটা দেখতে পাবো। এটা 7.5 কাঠা জায়গার উপরে তিনটা অ্যাপার্টমেন্ট করা হয়েছে। আমরা নুরুল আহাদ জামে মসজিদের সামনে চলে আসছি। নুরুল আহাদ জামে মসজিদের অপোজিট থেকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাতে ঢুকবো। 7.5 কাঠার উপরে G+7 মানে আটতলা বিল্ডিং, প্রতিটা ফ্লোরে তিনটে ইউনিট। ফ্ল্যাট সাইজ থাকছে 1800, 1600 এবং 1300 বর্গ ফুটের। ফ্ল্যাটটা অলমোস্ট স্ট্রাকচার কমপ্লিট, ব্রিক ওয়ালের কাজ 5-6 তলা পর্যন্ত হয়ে গেছে। আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে আমরা তিনটা ফ্ল্যাটই দেখব, 1800, 1600 এবং 1300 স্কোয়ার ফিটের। আমরা লিফট লবি সামনে দাঁড়ায় আছি। স্টেয়ার থেকে যদি আমরা বামে ঢুকি সেক্ষেত্রে আমাদের লবিতে আমরা যদি সামনের দিকে দেখি তাহলে দুইটা ইউনিট 1300 এবং 1800-র। আমরা বামের দিকে যাব, বামের ইউনিটটা দেখব। বামের ইউনিটটা 1600 স্কোয়ার ফিটের। এই ফ্ল্যাটটাতে যদি আপনার তিনটা বেড আছে, তিনটা বেডের সঙ্গেই বারান্দা আছে। আমরা চাইলে এটা চতুর্থ বেড করতে পারবো। আমরা যে লিভিংটা দেখবো এটা লিভিং কাম ডাইনিং করতে পারি এই অংশটাকে। আর এটা হচ্ছে আপনার মূলত লিভিং ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাকে যদি আমরা ফোর্থ বেড করে ফেলি, ছোটো স্টাডি রুম কিংবা একটা ছোটো রুম করে ফেলি 9 ফিট বাই 10 ফিটের, সেক্ষেত্রে খুবই চমৎকার হবে। আর বাকি যে অংশটা থাকবে এটা 21 ফিট বাই 17 ফিটের লিভিং এবং ডাইনিং করতে পারবো। আমরা যে বেডটা দেখব এটা থার্ড বেড। থার্ড বেডের সঙ্গে বারান্দা আছে, দক্ষিণের বারান্দা। তিনটা রুমই দক্ষিণমুখী পেয়েছে এবং দক্ষিণ দিকে বারান্দা পাচ্ছে। এইখানে তিনটা রুম, তিনটা রুমের দুইটা অ্যাটাচড, একটা কমন টয়লেট, কিচেন, লিভিং এবং ডাইনিং। তো আমরা লিভিংটাকে যদি আমরা ফোর্থ বেড করে ফেলি, সেক্ষেত্রে লিভিং এবং ডাইনিংকে একসঙ্গে করলে ফোর্থ বেড খুবই চমৎকার হবে। আমরা যে রুমটা দেখতে পাচ্ছি এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। এরপর আমরা কিচেন দেখব। কিচেনের পরে আমরা চলে যাব 1300 স্কোয়ার ফিট ফ্ল্যাটটা দেখার জন্যে। তো আমাদের এই কিচেনটা বেশ বড়সড় এবং চমৎকার, ভেন্টিলেশন, আলো বাতাস যথেষ্ট পরিমাণে পাবেন। তো চলুন আমরা এখন 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা দেখে আসি। আমরা 1300 বর্গফুটের অ্যাপার্টমেন্টটাতে প্রবেশ করলাম। এখানে তিনটা রুম, তিনটা বাথরুম, দুইটা অ্যাটাচড এবং একটা কমন কিচেন, ডাইনিং এবং ড্রয়িং। এই ফ্ল্যাটটাতে ডাইনিং এবং ড্রয়িং সম্পূর্ণ আলাদা। সাধারণত দেখা যাচ্ছে 1200-1300 স্কোয়ার ফিটের ডাইনিং ড্রয়িং আলাদা থাকে না, বাট এটার ডিজাইনটা খুবই চমৎকার হয়েছে। ডাইনিং এবং ড্রয়িংটা সম্পূর্ণ আলাদা। কিচেন আছে, কিচেনটাও বেশ খোলামেলা। আর এটাতেও তিনটা বেডরুমের সঙ্গে আপনি বারান্দা পাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে। আমরা এরপরে 1800টা দেখব, বাট 1800টার এটার যে পোর্শনটা আছে এটা স্ট্রাকচারটা কমপ্লিট হয়নি। স্ট্রাকচারটা কমপ্লিট হলে আপনার খুবই চমৎকার হবে। তো আমি বর্ণনাটা করে দিচ্ছি। 1800 স্কোয়ার ফিটের তিনটা বেডরুম থাকছে, তিনটা টয়লেট থাকছে, দুইটা অ্যাটাচড, একটা কমন। এখানে এই 1800 স্কোয়ার ফিটের যে বিশেষত্বটা, এটা হচ্ছে আপনার ডাইনিং এবং ড্রয়িংটা সম্পূর্ণ আলাদা, এবং ড্রয়িংটার মধ্যে আপনার ফ্যামিলি লিভিং আছে। ফ্যামিলি লিভিংটা আপনার প্রায় 24 ফিট বাই 12 ফিট। ডাইনিং আছে 16 ফিট বাই 11 ফিটের। এছাড়া কিচেন এবং অন্যান্য ফ্যাসিলিটিস থাকছে। তো ডিয়ার ভিউয়ার্স, খুবই চমৎকার একটা অ্যাপার্টমেন্ট আপনারা দেখলেন, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। তো যারা দেখতে চান প্র্যাকটিক্যালি কিংবা বুশিয়ার দেখতে চান, ডিজাইন দেখতে চান, নিচের নাম্বারটাতে কল করবেন। আল্লাহ হাফেজ।